প্রচন্ড গরমে একটু বৃষ্টির ছোঁয়া পেলে কি যে আনন্দ লাগে, একটু শান্তিও ফিরে পাই, কারণ এত পরিমাণ গরম যে সহ্য করার মতো না। আর যখন আকাশে একটু মেঘ করে অনেকটা আনন্দ লাগে, মনে হয় যে একটু বৃষ্টি তো পাবো আজকে, একটু শান্তিও লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা ডেইলি ভ্লগ নিয়ে। আর কি কি রান্না করেছিলাম এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করেছি। বিকালে হঠাৎ বৃষ্টি আসাতে একটু শান্তি পাচ্ছি, একটু মেঘ দেখা গেলে অনেকটা আনন্দ লাগে, মনে হয় কি একটু শান্তি পাবো বৃষ্টি যদি হয়, তো গরমের কষ্টটা কিছুটা হলেও দূর হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি যতটুকুন পেয়েছি শুক্রিয়া। রাতের রান্নার জন্য চলে আসলাম। ডাটা দিয়ে আমি মাছের পেটি দিয়ে রান্না করব। মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছি এবং ডাটাগুলো একটু ধুয়ে নিচ্ছি। মশলা কষিয়ে তারপরে ডাটাগুলো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। সাথে একটা আলুও দিয়ে দিয়েছি, যেহেতু আলু না দিলে আলবির খাওয়া হবে না। মাছ দিয়ে ডাটা রান্না করার সময় একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাছের পেটিগুলো দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। সাথে জিরা বাটাও দিয়ে দিয়েছিলাম। আর জিরে বাটা না দিলে মাছে একটা গন্ধ থেকে যায়, রান্নাটাও স্বাদ হয়, মাছের গন্ধও চলে যায়। আর মাছগুলো কষিয়ে নিলে মশলাগুলো মাছের ভিতর চলে যাবে। তো আমি ভালোভাবে না কষিয়ে আমি কখনো রান্না করি না, কারণ হলে মাছের প্রতি আমার একটা অনীহা, খাবারের যে একটা অনীহা থাকে সেটা থেকে যায়। আর মাছের ভিতর মশলা না ঢুকলে আমার খেতেই ইচ্ছা করে না। সব কিছু সুন্দর করে কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে রান্না করে আমি পরিমাণ মতো ঝোল রেখে রান্নাটা শেষ করে তারপর হচ্ছে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। বাঁধাকপি নিয়ে আসছিল দুই দিন আগে, আর সেই বাঁধাকপি দিয়ে মোমো বানিয়েছিলাম, আর অর্ধেকটা ভাজি করেছিলাম, আর অর্ধেক বাঁধাকপি ছিল সেটা দিয়ে আজকে বট দিয়ে বাঁধাকপি রান্না করে নিয়েছি। বাঁধাকপি সবসময় গরুর মাংস দিয়েই সবসময় অনেকেই রান্না করে, তো আমি ভাবলাম বট একটু ছিল আর বাঁধাকপিটাও ছিল, ফেলে দিব, আর তরকারি থাকলে তো নষ্টই হয়ে যাবে। তার থেকে আমি বট দিয়ে মজা করে রান্না করে নিয়েছি, সত্যি খুব মজা হয়েছে। আর বট যেভাবে রান্না করে ওইভাবে রান্না করে বাঁধাকপি শেষের দিকে দিয়ে একটু কষিয়ে তারপর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার পছন্দের একটা মাছ ভাজি করে নিচ্ছি। আর মাছগুলো অনেক পছন্দ আমার। এগুলো হচ্ছে রান্না করা থেকে শুরু করে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এভাবে যদি ভাজা ভাজা করা হয় তাহলে খুবই মজার হয়। তো আমার পছন্দের মাছটাও আমি ভেজে নিয়েছি। সুপ্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।